Welcome to Ridoya Bagerhat. দ্বিতীয়বারের মতো চলে আইছি ভোজ পাইতে। তো যারা যারা দেখতেছেন ভিডিওটি শেয়ার করে দেবেন এবং ঢেওয়াতলাও ঘুরছি, এই এক ভিডিওতে সব তুলে ধরতেছি। আমি ঢেওয়াতলা হয়ে ভোজপাতিয়া এলাকাটা ঘুরে দেখতেছি, সবাই দেখবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন এবং হৃদয় বাগেরহাট পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। চলুন ঘুরে আসি ভোজ পাইতে।
প্রিয় ভিউয়ার্স, বাগেরহাট মোড়লগঞ্জের খুবই দারুণ একটি এলাকা। তো আমি মজার ছলেই বলছিলাম যে ভোজ পাইতে, তো আসলে ভোজপাতিয়া এবং ঢেওয়াতলা। তো আমি এখন আছি ঢেওয়াতলার ভিতর ভোজপাতিয়া ইউনিয়ন। তো যাই হোক, ভিডিওটি সবাই দেখবেন, যারা নতুন দেখতেছেন শেয়ার করে দিবেন এবং এই এলাকার মনোমুগ্ধকর দৃশ্যটা ছড়িয়ে দিবেন চারিদিকে। তো অনেকেই আমার কাছে রিকোয়েস্ট করেছিলেন যে ভোজপাতিয়া ঢেওয়াতলা আসার জন্য। তো এর আগে আমি বারৈখালী ইউনিয়নের ভিডিও দিয়েছি এবং জিউধারা ইউনিয়নের ভিডিও দিয়েছি। যারা দেখেন নাই পেজে আপলোড করা আছে, দেখে নেবেন এবং শেয়ার করে দিবেন। আপনাদের এই মনোমুগ্ধকর এলাকাগুলো আমি চাই ছড়িয়ে যাক চারিদিকে বাগেরহাটের মুগ্ধতা, সৌন্দর্য। তো যার কারণেই আমি বারবার ছুটে আসি এইসব এলাকায়। তো আমি আজকে এই এটা আমি এই ভিডিওটা আমি ভোজপাতিয়া বাজার পর্যন্ত গিয়ে শেষ করব। তো ঢেওয়াতলা বাজারে আজকে যাচ্ছি না, ঢেওয়াতলা বাজারে আমি অন্য আরেকদিন যাব। আজকে ভোজপাতিয়া বাজারে যাচ্ছি। তো যাই হোক, এই ভিডিওটা সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো খুবই মনোমুগ্ধকর একটি এলাকা, বিশেষ করে এই সাইডে মাছের ঘের এবং মাঝখান দিয়ে রাস্তা, মাঝে মাঝে বাড়ি, এগুলো আসলে খুবই সৌন্দর্য, মুগ্ধতা। তো কিছুদিন আগে এইসব এলাকায় প্রচুর ক্ষতিগ্রস্ত হয়েছে রেমাল ঘূর্ণিঝড়ে। তো আমি ঠিক রেমাল ঘূর্ণিঝড়ের দুই তিন দিন আগে আমি এই এলাকাতে এসেছিলাম, কিন্তু ঝড়ের পরে আর আসতে পারিনি, কারণ সময় স্বল্পতার কারণে আমি বিভিন্ন কাজে আটকে যাওয়ার কারণে পরবর্তীতে আর আসতে পারিনি। তবে আমি শুনেছি অনেকেই আমার কাছে ভিডিও পাঠিয়েছে যে এইসব এলাকায় কিন্তু প্রচুর আকারে ক্ষয়ক্ষতি হয়েছে। বিশেষ করে যাদের মাছের ঘের আছে তা তারা কিন্তু খুবই ক্ষতিগ্রস্ত, কারণ এই মাছের ঘেরগুলো কিন্তু ডুবে পুরোটাই এলাকা সাগরের মতো হয়ে গিয়েছিল, কারণ দশ ফিট উচ্চতায় জলোচ্ছ্বাস হয়েছিল, যার কারণে এই এলাকাগুলো কিন্তু পুরোটাই বন্যায় কবলিত হয়েছে। তো যারা এই এলাকায় ঘের ভেড়ি করে বা মাছের ঘের আছে তারা আসলে পুরোটাই নিঃস্ব হয়ে গেছে এবার। তো যাই হোক, সবার জন্য অনেক অনেক দোয়া করি যেন সবাই এই যে ক্ষতি হয়েছে এটা যেন কাটিয়ে উঠতে পারে এবং আবারও নতুন করে যুদ্ধ করে, সংগ্রাম করে আবারও যেন এই যে ক্ষতিটা হয়ে গেল, এটা ক্ষতিটা আসলে পোষাবার নয়, তারপরেও যেন পুষিয়ে উঠতে পারে। তো যাই হোক, এই এলাকার যারা যারা আছেন সাড়া দিবেন। পরবর্তীতে যখন আসবো তখন আবারও যে গ্রামগুলো আছে সেই গ্রামগুলোকে তুলে ধরবো। তো আসলে এই এলাকাতে আমি সব কিছু ঠিকমতো চিনি না বা এলাকায় কোথায় কি আছে ঠিকঠাকভাবে জানি না। তো আমি এসেছিলাম যেদিন, ওই দিন শুক্রবার ছিল, জুমার নামাজ পড়ে জুমার নামাজটা পড়েছিলাম বারাইখালী ইউনিয়নে। এরপরে এখানে এসেছি দুপুরবেলায়। তো যার কারণে কিন্তু রাস্তাঘাটে মানুষজন খুব একটা কম। তো এই জায়গাটার নাম কি যারা এখানকার আছেন জানাবেন। আমি চেষ্টা করে যাচ্ছি বাগেরহাটের বিভিন্ন অঞ্চল এলাকা তুলে ধরার জন্য। আর বিশেষ করে যারা এই এলাকা থেকে দূরে থাকেন বা প্রবাসে থাকেন তারা আমার কাছে রিকোয়েস্ট জানান যে তাদের এলাকাগুলোকে দেখার জন্য। তো এটা আসলে একটা আবেগের জায়গা যে বিদেশের মাটিতে অনেক বছর ধরে আছেন, তারা আমার ভিডিওগুলো উপভোগ করেন, দেখলে তাদের আসলে মনটা ভরে যায়। কারণ দেশের মাটির উপর একটা টান আছে, এলাকার প্রতি একটা যে টান মাতৃভূমির পরে, সেটা আসলে কখনোই পূরণ হবার নয়। বিদেশে থাকলে দেশের জন্য মাটির জন্য মন কাঁদে। তো এই এলাকার ভিউটা কিন্তু খুবই অসাধারণ। তো আমি একটু এই ভিডিওটা এখন থেকে একটু ফাস্ট করে দিলাম, কারণ ভিডিওটা না হলে অনেক বড় হয়ে যাবে। তো যাই হোক, যেহেতু এখানে কোনো ঘর বাড়ি নাই তাই আমি ভিডিওটা একটু ফাস্ট করে দিলাম। তো যাই হোক, এই এলাকার যারা যারা আছেন অবশ্যই কমেন্ট করবেন এবং জানাবেন কার বাড়ি কোথায়। তো এই জায়গাটার নাম কি তাও জানাবেন। খুব একটা সুন্দরবন সুন্দরবন একটা ফিল এই রাস্তাটায় পেলাম। রাস্তার দুই সাইডে সারি সারি গাছ, সবুজ বর্ণ, খুবই নিলিবিলি পরিবেশ, কোলাহল মুক্ত, গাড়ি ঘোড়াও তেমন একটা নাই বললেই চলে। তো এই রাস্তাটা সোজা মোংলাতে চলে গিয়েছে আমি যতটুকু জানি, ডেওয়াতলা বাজার হয়ে মোংলা কাটাখালীর পাশে যে ব্রিজটা, ওই ব্রিজ হয়ে মোংলায় চলে গিয়েছে যদি আমি যতটুকু জানি। তো যাই হোক, এখানকার যারা যারা আছেন জানাবেন। তো আমি আরেকটু সামনে গিয়েই ডানে একটি রাস্তা চলে গিয়েছে, যেটা হচ্ছে ভোজপাতিয়া বাজারের দিকে। তো আমি ওইদিকে যাব। তো এরপরে যেদিন আসবো সেদিন ঢেউয়াতলা বাজারটাকে ঘুরবো এবং তুলে ধরবো। তো যাই হোক, এই ভিডিওটি যারা দেখছেন সবাইকে শেয়ার করার অনুরোধ রইল। আপনারা শেয়ার করলে বা কমেন্ট বেশি বেশি কমেন্ট করলে, শেয়ার করলে উৎসাহটা বেড়ে যায়। তো এই যে এখানে ঢেউয়াতলা প্রাথমিক বিদ্যালয়, বেশ মনোমুগ্ধকর একটি স্কুল। তো যাই হোক, আমি এখন আরেকটু সামনের দিকে যাচ্ছি এবং দেখানোর চেষ্টা করছি এলাকায় আর কোথায় কি আছে। তো যাই হোক, এই ভিডিওটি যারা দেখছেন অবশ্যই অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, পেজটি ফলো দিতে ভুলবেন না। আপনাদের উৎসাহ আমার একান্ত কাম্য। তো এই এলাকার বিশেষ যে জিনিসগুলো পাওয়া যায় সেটা হচ্ছে মাছ। আমরা আমাদের বাগেরহাটের সাদা সোনা চিংড়ি মাছ, চিংড়ি মাছের জন্য খুবই বিখ্যাত। তো এই যে আমি অনেকটা পথ চলে এসেছি, আর সামনে দিয়ে ঠিক ঘেরের ভেতর দিয়ে একটা রাস্তা চলে গিয়েছে ভোজপাতিয়া বাজারের দিকে। আমি ওই রাস্তাটা আসলে খুঁজছি, অনেকদিন আসি না, যার কারণে কিন্তু চেনা নেই। তো এই যে আমি অবশেষে চলে এসেছি এবং এই যে ডান সাইডের এই রাস্তাটা দিয়ে ঢুকবো এবং চলে যাব ভোজপাতিয়া বাজারের দিকে। আর বাম দিকে চলে গিয়েছে ঢেউয়াতলা বাজার। তো আজকে ঢেউয়াতলার দিকে যাচ্ছি না। তো যাই হোক, এই এলাকার এই জায়গাটার নাম কি যারা এখানকার আছেন কমেন্টে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। এর পরবর্তীতে আসলে এর আশেপাশের যে আর এলাকাগুলো আছে সেগুলোকে তুলে ধরবো এবং আমি আমার মতো করে চেষ্টা করব যে যে এলাকাগুলো বাদ পড়েছে সেই এলাকাগুলোকে তুলে ধরার জন্য। তো এই যে অবশেষে চলে এলাম ভোজপাতিয়া বাজার। তো এই ভিডিওটি সবাইকে বেশি বেশি করে শেয়ার করার অনুরোধ রইল। বাজারটি কিন্তু খুবই মনোমুগ্ধকর এবং গ্রাম এলাকা হিসেবে খুবই দারুণ এবং বড়সড় একটি বাজার। তো এর আগেও আমি যখন এসেছিলাম এই এলাকাটা তুলে ধরেছিলাম, বাজারটি তুলে ধরেছিলাম। সেদিনও হাট ছিল, এখানে শুক্রবারে হাট থাকে। তো আগেরবার যেদিন এসেছিলাম সেদিনও এখানে হাট ছিল। এখন গরমের সময় তালশাঁস এবং গরমের যে ফল ফলালিগুলো সেগুলো কিন্তু বাজারে উঠেছে। তো ভিডিওটি আজকে আর দীর্ঘ করব না, এই বাজার থেকেই শেষ করব। আমি এখান থেকে কাটাখালী এলাকায় যাব। তো কাটাখালী এলাকার ভিডিও আমি অলরেডি প্রকাশ করেছি, যারা দেখেন নাই পেজে গিয়ে দেখতে পারেন। তো আমি এই চাচার কাছে জিজ্ঞেস করছিলাম যে, এই ভাইয়ের কাছে জিজ্ঞেস করছিলাম যে আমি কাটাখালী কোন দিক দিয়ে যাব। এর আগে আমি যখন এসেছিলাম আমি সোজা রাস্তা দিয়ে এসেছিলাম। তো যাই হোক, এখনকার মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই যে আমি যে রাস্তাটা দিয়ে ঢুকেছি, এর পরবর্তীতে এই রাস্তা থেকে কাটাখালী বাজার পর্যন্ত ভিডিওটা দিয়ে দিব। এটা ঢেউয়াতলা এলাকার রাস্তা। তো যাই হোক, এখনকার মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।